আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, আপনারা ডারিয়ান গ্যাপ, মেঘালয়, শিলং, আপনারা জানেন ডারিয়ান গ্যাপ মূলত পাহাড়ের নিচ দিয়ে মাটি সরে যে গুহা তৈরি হয়েছে, এটাই ডারিয়ান গ্যাপ, যেটা আপনারা দেখতে পাবেন সামনেতে। আমি এই মুহূর্তে ডারিয়ান গ্যাপ বা পাহাড়ের যে গর্ত হয়ে যে রাস্তা হয়েছে, সে ডারিয়ান গ্যাপে ঢুকবো, ইন্ডিয়া, মেঘালয়, শিলং। তো প্রিয় বন্ধুরা, আমার ডারিয়ান গ্যাপের যে ভিডিও প্রথম পর্ব আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম পর্বতে আমরা এই মুহূর্তে ডারিয়ান গ্যাপের যে জায়গায় গাড়ি পার্কিং করছি এবং গাড়ি থামাইয়া আমরা ডারিয়ান গ্যাপের আসি, সেই জায়গা দেখাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুকা ডারিয়ান গ্যাপ, মেঘালয়, শিলং, আমরা এই মুহূর্তে আছি। আপনারা দেখতে থাকুকা, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব দেখাতে চেষ্টা করব ডারিয়ান গ্যাপের ভিতরে যে অংশগুলা। আসলে ডারিয়ান গ্যাপ মূলত পাহাড়ের ভিতরে যে রাস্তা হয়েছে, একবারে ছোট সংকীর্ণ যে রাস্তা, পাহাড়ে এক পাশ থেকে আরেক পাশে বাইরন যায় এবং গুহার সিস্টেম। সেই ডারিয়ান গ্যাপের, সেই গুহাকে বলে ডারিয়ান গ্যাপ। মেঘালয়, শিলং একটি জায়গার নাম ডারিয়ান গ্যাপ। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুকা, আমরা এই মুহূর্তে ডারিয়ান গ্যাপের সামনে চলে আসছি। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। আমরা ডারিয়ান গ্যাপে ঢুকবার আগে দুপুরের লাঞ্চ এই জায়গায় করব। দুপুরের লাঞ্চ করে তারপরে আমরা ডারিয়ান গ্যাপের ভিতরে যাব। আসলে ডারিয়ান গ্যাপ মূলত পাহাড়ের যে কিনারে যে গর্ত তৈরি হয়েছে, সেই গর্তেই বা যে গুহা তৈরি হয়েছে, পাহাড়ের এক পাশ থেকে আরেক পাশে বাইরন যায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুকা স্টেপ বাই স্টেপ ডারিয়ান গ্যাপের ভিডিও। এই ইমরান ভাই, এই ইমরান ভাই, রুশি আইও।
না, প্রথমে হারাইছি না, এখন।
ও, সাইডে বিশাল। এই জায়গায় লাইন বেঁধে বা সিরিয়ালে টিকিট লইরা আপনারা দেখতে পাররা। এটা টিকিট লওয়ার কাউন্টার, ডারিয়ান গ্যাপের যে নকশা এই জায়গায় দেওয়া আছে সাইনবোর্ডে। তো প্রিয় বন্ধুরা, এই সামনেই হচ্ছে মূলত ডারিয়ান গ্যাপের যে টিকিট লওয়ার যে স্থান। আর এইদিকে বাম পাশে দেখতে পাচ্ছেন, এদিকে বাইরন, ওদিকে আপনারা পাহাড়ের গ্যাপে ঢুকবেন এবং বাম পাশে দিকে বাইর হবেন। তো আপনারা দেখতে থাকুকা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।